আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে শুরু হয়েছে কন্টেন্ট ক্রিয়েটারদের উৎসব। সেখানে কিন্তু আমরা রয়েছি এবং দেখতে পাচ্ছেন যে আমার পাশে যেগুলো সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার। তো তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে তাদের অনুভূতিটা কি। আপনার অনুভূতিটা কেমন?
আমার মধ্যে খুব সুন্দর, খুব ভালো লাগছে। আমাদের পিকনিক আয়োজন করা খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ। আপনার কেমন লাগছে এখানে এসে?
অসংখ্য অসংখ্য ভালো লাগছে, কারণ যে এই জায়গাটাতে এসে আমি নতুন, আমরা সব কন্টেন্ট ক্রিয়েটার, তো এই যে একটা উৎসব চলছে এই জায়গাটাতে, যারা যারা উৎসবের এটা আয়োজন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আমাকে খুব ভালো লাগছে।
আপনি এখানে কিভাবে জানতে পারলেন যে এখানে আসলেন আপনি?
মশিউর ভাই আমাকে নক দিয়েছে যে নানি এরকম হচ্ছে, রাজশাহী থেকে আপনি আসেন। তো অনেক অনেক ধন্যবাদ নানাকে। আমি অনেক এক্সাইটেড ছিলাম যে কেমন লাগবে, কি হবে, কিন্তু অনেক হ্যাপি, আমি দেখে খুব খুশি হয়েছি, খুব ভালো লাগলো।
ধন্যবাদ। আমরা আরেকজনের কাছে একটু জানার চেষ্টা করব যে কেমন লাগছে এখানে এসে আপনাকে।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে। আমি অনেক এক্সাইটেড ছিলাম এই পিকনিকটা নিয়ে, তো I hope ভালো হয়েছে এবং ভালো হবে ইনশাল্লাহ সামনে। ধন্যবাদ।
আপনার কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে। তার চাইতে সিরাজকে আমাকে অনেক অনেক ধন্যবাদ বলতে ইচ্ছা করছে, কারণ এই আয়োজনটা সিরাজের জন্য হয়েছে, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আপনার কেমন লাগছে একটু যদি বলেন।
আমার অনেক ভালো লাগছে, কারণ এটা আমার ফার্স্ট টাইম। কোনো
এরকম যদি হয় তাহলে মানে কেমন লাগবে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগবে, সবাই একসাথে থাকবো, মজা করব, এটাই তো।
সুপ্রিয় দর্শক, আমরা কয়েকজনের কাছ থেকে মানে বেশ কয়েকজনের কাছ থেকে জানলাম, তারা যেটি আমাদেরকে জানিয়েছে যে এখানে কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটারদের যে উৎসব, কারণ এখানে একে অপরের সাথে পরিচিত হওয়ার এবং তাদের যে সামনে যে ধাপগুলো রয়েছে, অর্থাৎ একে অপরকে কিভাবে কাজ করলে সামনে এগিয়ে নিয়ে যেতে পারা যায়, সে বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করা হবে। সে পাশে আরো কয়েকজন ভাই রয়েছে, তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগছে এখানে এসে আপনাকে?
এসে আমার খুব ভালো লাগছে। এই জায়গাটাতে আসলাম, না আসলে বুঝতেই পারতাম না যে এই জায়গাটাতে এত এনজয় করতে পারবো আমরা।
আপনার কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগছে, সুন্দর পরিবেশ আছে, একবারে সুন্দর খুব।
ভালো লাগছে না? ভাই আপনার?
জি, অনেক ভালো লাগছে। সিরাজ ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর প্রোগ্রাম করার জন্য।
ভাই এখানে এসে আপনাকে কেমন লাগছে রাঁধুনি হিসেবে? কন্টেন্ট ক্রিয়েটারদের মেলায় এসেছেন,
আমাকে খুব ভালো লাগছে রাঁধতে।
এর আগে কি কোনো কন্টেন্ট ক্রিয়েটারদের মেলায় গেছেন আপনি? এই যে কন্টেন্ট ক্রিয়েটারদের যে উৎসব এখানে এসেছেন আপনি, কেমন লাগছে আপনার?
আমাকে খুব ভালো লাগছে রাঁধতে।
এর আগে কি আপনি আসছেন এই উৎসবে কখনো?
কখনো আসে নাই, এবার প্রথম আসলাম।
আর চাঁপাইনবাবগঞ্জ থেকে ছুটে চলে এসেছে ভাই, তো ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে এসে আপনার অনুভূতিটা কেমন লাগছে?
আমার অনুভূতি অত্যন্ত ভালো লাগছে যে যারা এই মানে কন্টেন্টের মাধ্যমে একটা স্বচ্ছভাবে আয়ের উৎস মানে হিসাবে দেখছে, তারা এখানে আসা একটা সুন্দর একটা অনুভব করছে যে যারা বিগত দিনে ইনকাম করেছে এবং নতুন যারা ক্রিয়েটার তারা যারা এখানে উপস্থিত হয়েছে, একসাথে হয়ে সকলেই একটা মেলবন্ধন তৈরি হয়েছে। এই মেলবন্ধনের কারণে পারস্পরিকভাবে সামনে এগিয়ে যাওয়ার একটা মানে সুযোগ তৈরি হয়েছে। কারো কোনো সমস্যা
ধন্যবাদ।